যখন করিডোর বেশি বিতর্কিত হয়ে গেছে, তখন সরকারের পক্ষ থেকে একটা চ্যানেলের কথা আবার বলা হয়েছে। বাংলাদেশ থেকে রোহিঙ্গা ফেরত যায়নি, জিয়াউর রহমান সাহেবের সময় রোহিঙ্গা ফেরত যায়নি, বেগম খালেদা জিয়ার সময় রোহিঙ্গা ফেরত যায়নি। কি করিডোর দিয়ে হয়েছিল? কেন করিডোর দিয়ে? সরকারের এই করিডোরের উপরে সরকারের অবস্থানই তো বুঝতে পারলাম না এখনো পর্যন্ত। তারা আসলে কি চাই সেটাই বুঝতে পারলাম না। ওনার উপদেষ্টা বক্তব্য তো ক্লিয়ার, উনি কোনো সন্দেহের অবকাশ রাখে নাই। উপদেষ্টা যেটা বলেছেন, জাতিসংঘ সহ এটা একটা সিদ্ধান্ত হয়েছে, আমরা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি, এটা হবে এবং এটা একটা এজেন্সির মাধ্যমে হবে ইত্যাদি ইত্যাদি সব বলেছে উনি। এত বড় একটা বিষয়, একটা ইন্টেরিয়াম সরকার সিদ্ধান্ত নিল ইন প্রিন্সিপাল, কেউ জানলো না, সম্পূর্ণ গোপনে যে বিষয়টা করে একটা ইন প্রিন্সিপাল এগ্রি করেছে বলে জাতির সামনে নিয়ে আসলো, আমরা একটু অবাক হলাম। তখন আমরা জানতে চাইলাম আসলে জাতিসংঘের যাদের কথা বলা হচ্ছে তাদের অবস্থানটা কোথায়। জাতিসংঘ পরিষ্কারভাবে বলল যে আমরা তো এটা করতেই পারি না, এই কারণে এই বিষয়টা দুইটা সার্বভৌম রাষ্ট্রের মধ্যে যদি ঐক্যমত না হয়, জাতিসংঘ এখানে আসার কোনো সুযোগ নেই, পরিষ্কার। হ্যাঁ, তারপরেও আসতে পারবে জাতিসংঘ যদি সিকিউরিটি কাউন্সিলে এটা সিদ্ধান্ত হয়। দুই সার্বভৌম রাষ্ট্রের মধ্যে যদি সিদ্ধান্ত ঐক্যমত না হয়, এগ্রিমেন্ট না হয়, কিন্তু নিরাপত্তা পরিষদ যদি এটা পাশ করে, সিকিউরিটি কাউন্সিল, তাহলে কিন্তু জাতিসংঘ আসতে পারবে। তাহলে জাতিসংঘের বিষয়টা তো পরিষ্কার হয়ে গেল। কারণ করিডোর বেশি বিতর্কিত হয়ে গেছে, তখন সরকারের পক্ষ থেকে একটা চ্যানেলের কথা আবার বলা হয়েছে। চ্যানেল আর করিডোরের মধ্যে ডিফারেন্স, এটা টেকনিক্যাল ডিফারেন্স। হ্যাঁ না, it's a technical difference. আমাকে যতই আপনি যত বোঝানোর চেষ্টা করেন, এই প্রেক্ষাপটে, বাংলাদেশের এই প্রেক্ষাপটে it's a technical difference. আমি বাংলাদেশের প্রেক্ষাপটে বলতেছি, আমি অন্য প্রেক্ষাপটে বলছি না। It's a technical difference. আপনি যদি এটাকে টেকনিক্যাল ডিফারেন্সের মধ্যে নিয়ে আবার একই পথে চলতে চান, তাহলে সেটা পরিষ্কার করেন। সেটাও তো পরিষ্কার করছেন না, আমরা কেউ জানি না আজকে। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা বলেছেন একটা non state actor Arakan Army, তাদের সাথে কথা বলছে। ভারতও কিন্তু আরাকান আর্মির সাথে কথা বলছে, কিন্তু তারা অফিসিয়াল কোনো স্টেটমেন্ট করেনি। কারণ আপনি একটা নন স্টেট অ্যাক্টরের সাথে অফিসিয়াল একটা গভর্নমেন্টের স্টেটমেন্টে এটা আসতে পারবে।
তাহলে আপনার যে দুইটা পাশাপাশি সভরেন কান্ট্রি, সার্বভৌম দেশ, তাদের সাথে ডিপ্লোম্যাটিক এবং অন্য সমস্যার সৃষ্টি হতে পারে। তার সাথে আপনি যুক্ত করেন এই সংকটের মধ্যে একটা ওয়ারিং সিচুয়েশন, কিন্তু এখানে এখানে যুদ্ধ চলছে, কিন্তু একটা সিভিল ওয়ার চলছে ওদের মধ্যে। এখানে স্টেক হোল্ডারের মধ্যে চায়না, আপনার আমেরিকার কথা বলা হচ্ছে, ভারতের কথা বলা হচ্ছে। বিগ স্টেক, রীতিমতো যুদ্ধ এখনো 20% এখনো ল্যান্ড উল্টার হাতে রয়ে গেছে, নেপিডোর হাতে রয়ে গেছে, যুদ্ধ চলছে। বাংলাদেশ সেই করিডোরের মাধ্যমে যে অ্যাচিভ করার কথাটা বলা হচ্ছে, এটা আপনারা কেউ বলেন নাই। ওনারা কিন্তু একটা কথা বলছেন, এইটা যদি হয়, করিডোরটা যদি আমরা দিই, তাহলে আরাকান আর্মির মাধ্যমে আমরা তাদের রোহিঙ্গাগুলোকে ফেরত পাঠাতে পারব। রিজন কিন্তু একটা বলছে ওরা, কিন্তু মানে আরাকান আর্মির সাথে তাদের রিলেশনশিপ করে রোহিঙ্গারা ফেরত যেতে পারবে। আপনারা খেয়াল করছেন, কিছুদিন আগে বললো ওই নেপিডোর সাথে কথা বলে ব্যাংককে বলল যে 1,80,000 রোহিঙ্গা ফিরে যাবে। আমাদের প্রধান উপদেষ্টা ওখানে বক্তৃতায় বলছেন, আপনারা আগামী ঈদ আপনারা ওখানে করবেন। পরিষ্কার, কিন্তু আগামী ঈদ আপনারা মায়ানমারে করবেন। তারপর আবার ফরেন মিনিস্ট্রি বললো এই ধরনের কোনো সিদ্ধান্ত হয়নি। আর সিদ্ধান্ত যে হয়নি আমরা তো জানি, আমরা তো সবাই জানি সিদ্ধান্ত হয়নি। তারপরে এখন চেষ্টা করছেন আরাকান আর্মির মাধ্যমে করিডোর দিয়ে রোহিঙ্গা ফেরত যাবে। আমার রোহিঙ্গা ফেরত যাবে, কেন করিডোর দিয়ে আমাকে রোহিঙ্গা ফেরত নিতে হবে? এটা আমার প্রশ্ন। বাংলাদেশ থেকে রোহিঙ্গা ফেরত যায় নাই, জিয়াউর রহমান সাহেবের সময় রোহিঙ্গা ফেরত যায় নাই, বেগম খালেদা জিয়ার সময় রোহিঙ্গা ফেরত যায় নাই, কি করিডোর দিয়ে হয়েছিল? কেন করিডোর দিয়ে? কেন কন্ডিশনাল টু আপনার করিডোর হতে হবে? রোহিঙ্গা ফেরত যাওয়াটা তাদের সিটিজেন্স, তাদের নাগরিক অধিকার, তাদের মানব অধিকার।